আজকে মোটামুটি ছটা বড় পুজো করলাম। সেটা হচ্ছে নজরুল কলোনিতে একটা করলাম দু নম্বর ওয়ার্ডে, তারপরে বিরাটা পারবিরাটা দুর্গাপুজো কমিটি পুজো উদ্বোধন হলো, সবুজ সংঘের পুজো পদ্মশ্রীর পুজো উদ্বোধন হলো, কিরণ সংঘের পুজো উদ্বোধন হলো, আলমগঞ্জ বারোয়ারি দুর্গা পুজো উদ্বোধন হলো, আর লোক আমবাগানের পুজো উদ্বোধন আজকে করা হলো।
এখনো মোটামুটি কতগুলো আপনার বাকি রয়েছে?
প্রোগ্রাম তো কাল পরশু ঢালাও অনেক বাকি, সকাল থেকেই করতে হবে, কাল থেকে সকালেই করব।
মানে মানে প্রথম দিকগুলো কি বড়গুলো করে দিচ্ছেন?
প্রথম দিকে বড়টা করে দিচ্ছি, যেহেতু কাল পরশু তরশু তিন দিন চলবে এখনো উদ্বোধন।
আমাদের জজ সাহেব এবং আমার যে সমস্ত ছোট ছোট ভাইরা রয়েছে পাড়ার অঞ্জনদা এবং সবাইকে আমি আমার শুভেচ্ছা, শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন দিচ্ছি। আমরা সবাই মিলে পাড়ায় পুজো করছি, এবারেও পুজো আমরা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং তার বদান্যতায় আমরা যে টাকা পেয়েছি তাতে আমাদের পুজো ভালোভাবেই হবে। আশা রাখি সকলের সহযোগিতায় আমরা ভালোভাবেই পুজো করতে পারবো। এবং এই পুজোর পারমিশনের ব্যাপারে সর্বাগ্রে যার ভূমিকা আমার বর্ধমান দুর্গাপুজোর সমন্বয় সমিতির যে সম্পাদক সুকান্ত, তাকে আমি আন্তরিক অভিনন্দন জানিয়ে শুধু বলবো না, তার ঐকান্তিক প্রচেষ্টা দিয়ে আমরা এসডিও পারমিশন পেয়েছি গত দু বছর ধরে লড়াই করে জানানো। এবং আজ আমি বলতে বাধ্য হচ্ছি যে তার জন্যেই আমরা এই পুজোটা এত ভালোভাবে করতে পারছি। দে বাবু দে, বাবু দে, বাবু দাও, এটা বান্টির ছেলে। এসো, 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 কাশিরা, এসো। হ্যাঁ, বলা যায়। অঞ্জন এসো, এসো, সুকান্ত আয়, হাততালি দাও।
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, এবার ঠিক আছে।
পিন্টু, তুই এসেছিস, মেনি মেনি thanks.
আমি বললাম, আমি বলেছি যখন আসবো, নিয়ে নিন, সব নিয়ে নিন।
বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয়। চৌঠা অক্টোবর অনুষ্ঠিত হবে বর্ণময় মায়ের, যেখানে বর্ধমান শহরটি মায়ের কার্নিভালে অংশগ্রহণ করবে। এবং তার সঙ্গে সঙ্গে তিনি সবসময় বলেন যে প্রাক্তন বলে কোনো কথা হয় না। আজকেও যদি তাকে যুদ্ধের জন্য ডাকা হয়, তিনি চওড়া হাসি নিয়ে বুক চিতিয়ে যুদ্ধে সামিল হবেন। বর্ধমান পৌরসভার মাননীয় চেয়ারম্যান শ্রীযুক্ত পরেশ চন্দ্র সরকার মহাশয়কে একবার জোরে হাততালি দিই তার জন্য। ভবন দাস মহাশয় একবার জোরে করতালির মধ্য দিয়ে আন্তরিকতার সঙ্গে পরম শ্রদ্ধায় পরম ভালোবাসা দিয়ে এই মুহূর্তে পার্থধর সভাপতি। এনার্জিটা একদম কমে গেছে, মানছি আমরা যুদ্ধ দেখাবো, কিন্তু এনার্জিটা একদম কমে গেলে চলবে না। এগিয়ে নিয়ে যাব কিরণ সংঘের পক্ষ থেকে সুবীর বল অন্তরের শ্রীযুক্ত নাড়ুগোপাল ভগত মহাশয়কে হৃদয়ের ভালোবাসা দিয়ে আন্তরিকতার সঙ্গে সাদরে আমরা কিরণ সংঘের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। এই মাননীয় সম্পাদক এবং প্রত্যেকটা পুজো কমিটি দেখভাল পরিশ্রম করেন পুজোর দিনগুলিতে। আচ্ছা, মাননীয় এক্স আর্মি শ্রীযুক্ত শ্যামল।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one.
পুজোর আগে ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, Wolf, Paragon, V K C প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Shivashram institute.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।